ইসলামী বিশ্ববিদ্যালয়ের গৌরবের সাতচল্লিশ বছর পেরিয়ে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও এখান থেকে পাশ করে অ্যালামনাই হিসেবে দেশের ভেতরে এবং বাইরে যারা কর্মরত আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, অকৃত্রিম শুভেচ্ছা জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়ের বয়স সাতচল্লিশ বছর হলেও সাতচল্লিশ বছরে আমাদের যে অর্জন হওয়ার কথা ছিল সেটি আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারিনি। বর্তমানে নয়টি অনুষদের অধীনে ছত্রিশটি বিভাগ পাঠদান কার্যক্রম চালু থাকলেও এই বিশ্ববিদ্যালয়ের মূল লক্ষ্য অর্জন করার জন্য ইসলামী শিক্ষা ও গবেষণায় যে উচ্চতর পরিবেশ, শিক্ষার পরিবেশ নিশ্চিত করা দরকার ছিল, সেটি এখন আমরা পারিনি। ইতিমধ্যে পাঁচটি বিভাগ নতুন করে ইসলামী শিক্ষা সংশ্লিষ্ট পাঁচটি বিভাগ বিশ্ববিদ্যালয়ের স্ট্যাটিউটে রয়েছে, একাডেমিক কাউন্সিল অনুমোদন দিয়েছে, সিন্ডিকেট অনুমোদন দিয়েছে, তারপরে এগুলোকে এখনও আমরা চালু করতে পারিনি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে গেলে একটি দক্ষ, মানসম্মত এবং নৈতিক বলে বলিয়ান জনগোষ্ঠী তৈরি করা দরকার। সাতচল্লিশ বছরের শেষে আমাদের প্রত্যাশা এটিই থাকবে যে ইসলামী বিশ্ববিদ্যালয় যেন তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। এ ব্যাপারে সকলের সার্বিক সহযোগিতা ও প্রত্যাশা কামনা করছি।